কমিউনিটির প্রিয় বন্ধুরা, আমি ব্যারিস্টার ওমর হাসান আল জাহিদ। আমি টরন্টোর একজন রিয়েল এস্টেট আইনজীবী। আপনারা সবাই জেনেছেন অথবা ইতিমধ্যে জেনে থাকবেন যে আগামী ১৩ই ডিসেম্বর সিনামন ব্যাংকোয়েট হলে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিআরসি ফ্যামিলি নাইট। বিআরসি হচ্ছে বাংলাদেশি রিয়ালটর্স ইন কানাডা। আমি মনে করি যে এটি আমাদের কমিউনিটির প্রফেশনালদের সবচেয়ে বড় সংগঠন। আপনারা যারা বাংলাদেশি অরিজিনের রিয়েল এস্টেট ব্যবসায় রয়েছেন, বিশেষ করে রিয়েলটর, আপনারা সবাই রেজিস্ট্রেশন করবেন, সপরিবারে আসবেন। একটি দারুণ জমজমাট আমরা সময় কাটাবো খাওয়া দাওয়া, আড্ডা এবং গানের মধ্য দিয়ে। এখানে আমাদের বাংলাদেশের প্রখ্যাত শিল্পী এসআই টুটুল থাকবেন, আরও অন্যান্য শিল্পীরা থাকবেন, আমিও থাকবো সপরিবারে এবং আমি এই প্রোগ্রামের একজন গর্বিত স্পন্সর। আপনারা সবাই আসুন, দেখা হবে। ধন্যবাদ।
আবারও জমবে উৎসব, উল্লাসে মাতবে সবাই। আসুন, আজই রেজিস্ট্রেশন করুন। সিনেমন ব্যাঙ্কুইট হল, ১৩ই ডিসেম্বর সন্ধ্যা ৬টায় দেখা হচ্ছে।